বাংলাদেশ থেকে মনে হয় সবাই একটা জিনিস শিখে নিয়েছে, যেটা কিন্তু কপি করা শুরু করে দিয়েছে। আপনারা সকলেই জানেন, গণ অভ্যুত্থানের শিক্ষার্থীদের আন্দোলনে, তীব্র আন্দোলনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। এবার নেপালের প্রধানমন্ত্রীও কিন্তু সেখান থেকে পালিয়ে কোথাও যেন চলে গিয়েছে, তাও আবার হেলিকপ্টারে, ঠিক যেন শেখ হাসিনার মতোই কর্মকাণ্ড হয়েছে। এবার দর্শক শ্রোতা, আসলে কোথায় হতে যাচ্ছে এরকম আগামীতে, কোন দেশে? ভারতের অবস্থা খুবই ভয়াবহ, কেননা এবার ভারতে জেন জিদের আন্দোলন শুরু। দর্শক শ্রোতা, এবার নরেন্দ্র মোদী আসলে খুবই টেনশনে আছে, কখন বা কোন সময় শুনবেন শেখ হাসিনার মতো বা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী তার মতো, অথবা এই যে আপনার নেপালের প্রধানমন্ত্রী তার মতো নরেন্দ্র মোদীকেও না কোথাও না কোথায় মনে হয় যে পালাতে হবে। দর্শক চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। বাংলাদেশে যেরকম ভাবে গণভবন থেকে লুটপাট করা হয়েছিল, নেপালেও দেখলাম একই ঘটনা ঘটছে। শেখ হাসিনা যেভাবে হেলিকপ্টারে পালিয়েছিল, নেপালের প্রধানমন্ত্রীও ঠিক একইভাবে হেলিকপ্টারে পালিয়েছে। তারপরে গণভবন থেকে যেইভাবে গাছপালা, হাবিজাবি, মাছ মাংস যা কিছু ছিল জনগণ যেভাবে উদ্ধার করেছিল বা ওখান থেকে নিয়েছিল, নেপালেও একই ঘটনা ঘটেছে। সবকিছুই যেন নকল আর নকল। তারা আমাদেরকে কপি করছে, তাদেরকে কপিরাইট দেওয়া দরকার। তো যাই হোক দর্শক শ্রোতা, চলুন এবার জেনে নেই ভারতের অবস্থা। জেনজি বিক্ষোভ নেপাল যখন উত্তাল, ঠিক সেই সময় উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী ভারতেও। দেশটির বিহার রাজ্যে রাস্তায় নেমেছেন হাজার হাজার চাকরি প্রত্যাশী। তাদের আন্দোলনে অচল হয়ে পড়েছে শহরের বেশ কিছু রাস্তা। জানা গেছে, চতুর্থ দফা শিক্ষক নিয়োগ পরীক্ষা TRE চতুর্থ ঘিরে তীব্র উত্তেজনা দেখা দিয়েছে বিহারে। শূন্য পদের সংখ্যা ব্যাপকভাবে কমিয়ে দেওয়ার প্রতিবাদে মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিক্ষোভ করেন হাজারো চাকরি প্রত্যাশী। এদিন সকাল থেকে প্রায় 3000 মানুষ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের দিকে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান, জেপি গোলাম্বার হয়ে ডাকবাংলা স্কয়ার পর্যন্ত ওই মিছিল চালায় রাজধানীর বেশ কিছু এলাকায় কার্যরত অচল হয়ে পড়ে। চাকরি প্রত্যাশীরা স্লোগান দিতে দাবি করেন, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী আগামী 15 সেপ্টেম্বরের মধ্যে 1,20,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকার প্রতিশ্রুতি থেকে সরে এসেছে। গত 5 সেপ্টেম্বর শিক্ষামন্ত্রী সুনীল কুমার ঘোষণা দেন, এই দফায় মাত্র 26,000-এর কিছু বেশি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এতে ক্ষোভ ছড়িয়ে পড়ে দীর্ঘদিন ধরে চাকরির প্রস্তুতি নেওয়া প্রার্থীদের মধ্যে। ছাত্রনেতা দিলীপ কুমার অভিযোগ করে বলেন, যখন পর্যন্ত ডোমিসাইল নীতি কার্যকর হয়নি, তখন সরকার কখনো 50,000, কখনো 80,000, আবার কখনো 1,20,000 শূন্য পদের কথা বলেছে। অথচ নিয়ম চালু হওয়ার পর তা কমিয়ে 27,910-এ নামিয়ে আনা হয়েছে। এ বিহারের তরুণদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। তার দাবি, আগে বাইরের রাজ্যের প্রার্থীদের আকৃষ্ট করতে বেশি শূন্য পদের সংখ্যা দেখানো হয়েছিল, কিন্তু ডোমিসাইল নিয়ম কার্যকর হওয়ার পর সংখ্যা অযৌক্তিকভাবে কমিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এর আগে একাধিকবার প্রকাশ্যে 1,20,000 শিক্ষক নিয়োগের আশ্বাস দিয়েছিলেন বলে মনে করিয়ে দেন চাকরি প্রত্যাশীরা। এখন সেই প্রতিশ্রুতি ভঙ্গ করে তরুণ বেকারদের আস্থার সংকট তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। বিহারে বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার শিক্ষক নিয়োগ ইস্যুটি রাজনৈতিকভাবে আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন, সরকার যদি পূর্ণ শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ না করে তবে আন্দোলন আরও তীব্র করা হবে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।